আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Saudi national address কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি আমাদের সাথে থেকে সম্পূর্ণ করুন, এতে আপনি উপকৃত হবেন। দর্শক, চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করব। আমরা ক্রোম ব্রাউজার দিয়ে দেখাচ্ছি। সেখানে সার্চ বারে গিয়ে Saudi national address, national address করার আগে আপনি আপনার মোবাইল, আপনি যদি নতুন সৌদি আরবে এসে থাকেন, আপনার মোবাইল নাম্বারটি ইকামা দিয়ে কিনা থাকতে হবে এবং সেই নাম্বারেই আপনি নাফাদ অ্যাপস এবং আবশির এগুলো খোলা থাকতে হবে। তো যাই হোক, আমরা Saudi national address লিখে চার্জ দেওয়ার পর এই যে বারিদা সৌদির যে ন্যাশনাল অ্যাড্রেস নামে যে অপশনটা আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটি বারিদা সৌদির ওয়েবসাইটে আমরা চলে আসলাম হোম পেজে। তো দর্শক, এখানে আসার পর দেখতে পাচ্ছেন আলওয়ানুল ওয়াতানি বা Saudi national address, এটা রেজিস্ট্রেশন এখান থেকে করতে পারবেন। বারিদা সৌদির আপনি অ্যাকাউন্ট চাইলে সাইন আপ অপশনে ক্লিক করে খুলে নিতে পারেন, অথবা আপনি লগ ইন অপশনে ক্লিক করে সবচেয়ে সহজ মাধ্যম যেটা সেটাই দেখাচ্ছি। আপনি লগ ইন, এই যে উপরে দেখতে পাচ্ছেন লগ ইন অপশনে আপনি ক্লিক করবেন। এই লগ ইন অপশনে ক্লিক করার পর তারপর আপনার আবশিরের ইউজার পাসওয়ার্ড অথবা নাফাদের অ্যাক্সেস দিয়ে আপনি এটা লগ ইন করে নিতে পারবেন। সেক্ষেত্রে আর বারিদা সৌদির অ্যাকাউন্টের প্রয়োজন হবে না। তো যাই হোক, আমরা সহজটাই দেখাচ্ছি। আমরা চলে যাচ্ছি লগ ইন করার জন্য। লগ ইন অপশনে ক্লিক করলাম। এবার ইন্টারফেসটা আরবিতে আসবে, আপনি সেটা ইংলিশ করে দিবেন। আর দর্শক, এই ন্যাশনাল অ্যাড্রেসটা আপনারা করবেন কেন? বিশেষ করে আপনি ওয়ালেট খোলেন অথবা সৌদি আরবে ব্যাংক অ্যাকাউন্ট খোলেন, আপনার কিন্তু বাধ্যতামূলক national address থাকা লাগবে। তো যাই হোক, আপনারা ইংলিশের উপরে ক্লিক করে একেবারে নিচের দিকে চলে আসবেন, আসলেই এই অপশনটা পেয়ে যাবেন, পার্সোনাল। এই অপশনে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে নাফাদের ওয়েবসাইটে। সেখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদেরকে নাফাদের ওয়েবসাইটে অ্যাক্সেস হচ্ছে। তো নাফাদের ওয়েবসাইটে আসার পর এখানে দুইটি মাধ্যমে আপনি এটা অ্যাক্সেস দিতে পারবেন। তবে আপনি থ্রি ডট আইকনে ক্লিক করে আগে ইংলিশ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমটা আছে নাফাদ অ্যাপস। নাফাদ অ্যাপস আপনি কিভাবে অ্যাক্সেস দিবেন সে সম্পর্কে আমাদের ভিডিও আছে, I button থেকে সেই ভিডিওটা দেখে নিতে পারেন, অথবা এখানে ইউজার পাসওয়ার্ডের উপরেই ক্লিক করলে আপনার আবশিরের ইউজার এবং পাসওয়ার্ড সেটা দিয়েও আপনি অ্যাক্সেস দিতে পারেন। তো যাই হোক, এখন সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে নাফাদ অ্যাপসেরটা, আপনারা সেটাই করবেন, কারণ সেটা শিখে নিলে একবার ভালো। আপনারা যদি না পারেন, নতুন আসেন সৌদিতে, সেই ভিডিওটা আগে দেখে নেবেন কিভাবে নাফাদের অ্যাক্সেস দিতে হয়।
তো আমরা শুধুমাত্র এখানে নাফাদের অ্যাক্সেস দিলে শুধুমাত্র ইকামা নাম্বারটি প্রয়োজন হবে। তো ইকামা নাম্বারটি দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করব। এখানে দর্শক বলে রাখি, আপনি যদি ন্যাশনাল অ্যাড্রেস করতে চান আমাদের মাধ্যমেও করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের নাম্বারটি কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক একটি কোড দেওয়া হয়েছে 36, আপনার ক্ষেত্রে ভিন্ন হবে। তো এটা আপনি নাফাদ অ্যাপস ওপেন করবেন, সেখানে এই 36 নাম্বারটা দেখতে পারবেন। তারপরে আপনার নাফাদের পাসওয়ার্ড দিবেন, এরপর আপনার ছবি দিয়ে ভেরিফিকেশন করে আবারও এই এখানে চলে আসবেন। আসলেই আপনাকে এটা ভেরিফাই করে নেক্সট অপশনে নিয়ে যাবে। তো নেক্সট অপশনে নিয়ে যাওয়ার পর এইবার দেখতে পাচ্ছেন এখানে আপনার নামটা কিন্তু চলে আসবে। এবার আপনার যেই আবশিরে অথবা ইকামা দিয়ে যে মোবাইল নাম্বারটি কিনা সেই মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। অন্য কারো মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবেন না, আপনার যেটা ইকামা দিয়ে কিনা এবং আবশির অ্যাকাউন্ট আছে সেটাই দেওয়ার চেষ্টা করবেন। নিচে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন আপ অপশনে ক্লিক করলেই আপনার কিন্তু এই প্রথমবার বারিদা সৌদিতে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। পরবর্তীতে আপনি শুধু এই অপশনগুলো কিন্তু আর আসবে না। এটা প্রথমবার আমরা বারিদা সৌদির মাধ্যমে ন্যাশনাল অ্যাড্রেসে যাচ্ছি, তাই এই অপশনগুলো আসতেছে। তো যাই হোক, আপনি যখন সাইন আপ অপশনে ক্লিক করবেন আপনার নাম্বারে একটি ওয়ান টাইম ওটিপি যাবে। দর্শক ওটিপি 4 সংখ্যার ওটিপি দেওয়ার পর কন্টিনিউ অপশনে আপনি যখন ক্লিক করবেন আপনাকে এবার বারিদা সৌদির হোম পেজে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমরা হোম পেজে চলে আসলাম। আর দর্শক বিশেষ অনুরোধ থাকবে, আপনাদের কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এখানে এই ইন্টারফেসের উপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি টিক চিহ্ন দিয়ে এই যে আরবি অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। এটা প্রথমবার আসতে পারে অথবা ক্রসে ক্লিক করে দিবেন। যাই হোক, এখানে এই ইন্টারফেসটা আরবিতে থাকবে, আপনারা সেটা ইংলিশে করে নেবেন, নাইলে অনেকে আছেন নাও বুঝতে পারেন আরবিটা। তো আমরা এখানে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন 3 ডট আইকন, আমরা দাগ দিয়েও দেখিয়ে দিচ্ছি। এখান থেকেও আপনি সরাসরি কিন্তু আগে ইংলিশ করে নেবেন। তো এই যে কর্নারের যে অপশনটা আছে 3 ডট আইকন, এখানে ক্লিক করবেন, একেবারে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে লোগো, এখানে এই অপশনে ক্লিক করলে তখন ইংলিশে এটা কনভার্ট হয়ে যাবে। ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ইংলিশে চলে আসছে। তো এখানে হোম পেজেও কিন্তু এবার নিচের দিকে গেলে এই যে মাই অ্যাড্রেস, এখানে যদি আপনার ন্যাশনাল অ্যাড্রেস থাকতো তাহলে রেজিস্ট্রেশন অপশনটা আসতো না। তো আমাদের যেহেতু ন্যাশনাল অ্যাড্রেস নাই, আমরা রেজিস্ট্রেশন নাও এখানেও ক্লিক করতে পারি, অথবা এই যে নিচে দেখতে পাচ্ছেন মেনু নামে অপশন আছে, সেখানে ক্লিক করে 2 নম্বর অপশনটি ন্যাশনাল অ্যাড্রেস, এই অপশনেও আপনি ক্লিক করতে পারেন, যে কোনো এক জায়গা থেকে আসতে পারেন। তো যাই হোক, আপনার ন্যাশনাল অ্যাড্রেস অপশনে ক্লিক করার পর রেজিস্টার নাও এই অপশনে আপনি ক্লিক করবেন।
রেজিস্টার নাও অপশানে ক্লিক করার পর আপনাকে এবার লোকেশনের পারমিশন দিতে হবে। আপনি লোকেশনের পারমিশন দিয়ে দিলে এই অপশনটা আপনি একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক আমি যখন লোকেশনের পারমিশন দিয়েছি অটোমেটিক একটি ন্যাশনাল অ্যাড্রেস চলে আসছে। বিশেষ করে যারা গ্রামের দিকে আছেন তাদের কিন্তু সঠিক, আমি যেমন এক্সাম্পল যেখানে আছি সেখানে কিন্তু সঠিক ন্যাশনাল অ্যাড্রেস আসেনি। এখানে স্টেট নেম, ডিস্ট্রিক্ট নেম এবং সিটি নেমটাও কিন্তু ভুল আসছে। তো এটা আপনার যদি আপনি শহর সিটিগুলোতে মানে বিশেষ করে পৌরসভাতে থাকেন তো সঠিক চলে আসলে আপনি সেটাকে সঠিক কিভাবে আসবে লাস্টের দিকে দেখাচ্ছি, তাহলে আপনি আর এই অপশনগুলো আর প্রয়োজন নেই। তো ম্যানুয়ালিও আপনি সিলেক্ট করতে পারবেন। ম্যানুয়ালি আসলে সবার জন্য সহজ হবে না। আপনার যদি আশেপাশে কারো ন্যাশনাল অ্যাড্রেস থাকে তারটা দেখে দেখে করতে পারবেন। রিজন প্রথমে সিলেক্ট করে নিতে হবে, তারপর আপনি কোন ডিস্ট্রিক্টে কোন সিটিতে আছেন সেটা সিলেক্ট করতে হবে, তারপরে ওই সিটির কোন থানাতে আছেন সেটা সিলেক্ট করে নিতে হবে। আমি জাস্ট দেখানোর জন্য দিচ্ছি। এখানে অনেকে দেখা যাচ্ছে মক্কা, মদিনা, সৌদি আরবের বিশাল বড়, সারা সৌদি আরবেই বাংলাদেশিরা আছেন। তো state name, building number, secondary number, postal code এগুলো কই পাবেন? আপনি ডিস্ট্রিক্ট, জেলা এবং রিজন সিলেক্ট করে সার্চ অপশনে ক্লিক করতে পারেন। সার্চ অপশনে ক্লিক করতে পারেন, করলেই কিন্তু, অথবা আপনি নিচে কিন্তু ম্যাপটা দেখতে পাচ্ছেন, এখানে প্লাস মাইনাস করে কিন্তু ম্যাপটা এদিক সেদিক নেওয়া যায়। তো যাই হোক, আপনারা সেটা পরে আসবেন। সার্চ অপশানে ক্লিক করলে আপনাকে আপনার নিয়ারেস্ট আশেপাশের কিছু আপনাকে কিন্তু এই যে রেজাল্ট দেখতে পাচ্ছেন, এখানে কিছু আপনাকে ন্যাশনাল অ্যাড্রেস দেখাচ্ছে। যদি আপনার এগুলো সঠিক মনে হয় যে ডিস্ট্রিক্টের সাথে মিলতেছে, তাহলে যেটার সঠিক হবে সেটার উপরে ক্লিক করবেন। যেমন আমি একটার উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ন্যাশনাল অ্যাড্রেসটা কিন্তু সঠিক আছে, কিন্তু আমি যার জন্য বানাবো সে কিন্তু এইখানে নাই, সঠিকভাবেই বানাবো। আপনি যদি, কারণ আমি তো এটা যার জন্য বানাচ্ছি সে আছে রিয়াদে, আমি থাকি অন্য সিটিতে। তো আপনি আপনার গুগল ম্যাপে চলে আসবেন। সেখানে আসার পর গুগল ম্যাপ অপশনটা ওপেন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা গুগলের ম্যাপটা ওপেন করলাম। এখানে ওপেন করার পর আপনি এটা জুম করে নেবেন, দুই আঙ্গুল দিয়ে ইয়া করলেই কিন্তু জুম হয়। এখানে আপনি যেমন এই যে লাল দাগটা দেখতে পাচ্ছেন এর লোকেশনটা, এটা হচ্ছে আমি ধরুন যে যার জন্য তৈরি করছি সে এখানে আছে, তার আশেপাশে যে কোনো একটি বাকালা অথবা যে কোনো একটা এই যে লোকেশন আছে, যে কোনো একটার উপরে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার ডিটেলসটা, এই লোকেশনের ডিটেলসটা কিন্তু আছে। তো আপনি এটা ফলো করবেন, তার ডিস্ট্রিক্টের নাম এবং তার বিশেষ করে এখানে জিপ কোডটা দেওয়া আছে 14727 এবং সে রিয়াদে থাকে। তো আপনি এখানে ডিস্ট্রিক্টের নামটা শুধু লেখা দিবেন এবং লেখার নিচেই কিন্তু দেখতে পাচ্ছেন রিয়াদের এই বাদার বাদার ডিস্ট্রিক্ট চলে আসছে। তো বাদার ডিস্ট্রিক্ট যখন সার্চ দিবেন, এখানে নিচে কিন্তু আপনি এই ইয়াটা দেখতে পারবেন, আপনি এক্স্যাক্টলি যেই লোকেশনটা চাচ্ছেন একেবারে সেটা কিন্তু এখানে জুম করে প্লাস আইকন মাইনাসে ক্লিক করলে আপনি ওই লোকেশনের উপরে এই যে লাল দাগটা দেখতে পাচ্ছেন সেটা সিলেক্ট করতে পারেন। এখানে আপনি যদি মাইনাস করেন পরবর্তীতে দেখেন এখন কিন্তু ওই ডিস্ট্রিক্টগুলো কিন্তু দেখাচ্ছে। তো আপনি এটা এভাবে সাইড ডাইনে এবং বামে করে আপনার ডিস্ট্রিক্টটা আপনি প্রথমে খুঁজে নেবেন যে আপনি কোন ডিস্ট্রিক্টে আছেন, কারণ এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিস্ট্রিক্টের নাম আছে কিন্তু, বা এই যে দেখেন এখানে নাম্বারগুলো আছে, জিপ কোডটা কিন্তু দেওয়া আছে। যেমন আমি যেই বাদার ডিস্ট্রিক্ট আছে সেখানে চলে আসলাম। তো সেখানে আসার পর এই যে জিপ কোডটা ওই লোকেশনের সাথে এক্স্যাক্টলি আপনার আশেপাশে যে কোনো একটা লোকেশনের সাথে মিলিয়ে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এটা কিন্তু এক্স্যাক্টলি না, আমাদের ওটা হচ্ছে 27। তো আমরা 27টা এখানেই আছে আশেপাশে, আপনি এটা বের করে নেবেন। এরপরে আপনার রাস্তার নেমটাও কিন্তু এখানে সঠিকভাবে আছে কি না এক্স্যাক্টলি। তাহলে কি হবে, আপনি যখন কোনো পার্সেল অর্ডার দিবেন অনলাইনে, এই ন্যাশনাল অ্যাড্রেসটা ওখানে দিবেন, বা কেউ আপনাকে অন্য ডিস্ট্রিক্ট থেকে আপনার কাছে কোনো পার্সেল পাঠাবে বা ব্যাংক কার্ড আপনার কাছে ডেলিভারি করবে, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে তো এটা বাধ্যতামূলক প্রয়োজন, কিন্তু অনেক ব্যাংকে আছে আপনাকে হোম ডেলিভারি দেয় কার্ড, তখন কিন্তু একেবারে আপনার বাসাতে চলে আসবে। এটা বিশেষ করে যারা শহরে আছেন, সিটিতে আছেন তাদের জন্য। আর যারা গ্রামে আছেন তারা যে কোনো আশেপাশে আপনার জেলার একটা পৌরসভারটা খুলে নেবেন, আপনার গ্রামে নাও থাকতে পারে। যেমন আমি এক্সাম্পল যেখানে আছি সেখানে নাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক্স্যাক্টলি লোকেশনটাই বের করে ফেলেছি নিচ থেকে ইয়া করে। এখন কিন্তু আমার এটা সঠিক national address আছে, building number, secondary number, postal code, state name, district number এবং সিটি সব কিছু ওকে যদি থাকে, এরপরে আপনি নিচ থেকে নেক্সট ডিটেলসে ক্লিক করবেন। এরপরে এখানে প্রথমে যেগুলো স্টার মার্ক এগুলো অবশ্যই ফিল আপ করতে হবে, এই অপশানে ক্লিক করবেন। আপনি কি ভিলাতে থাকেন না অ্যাপার্টমেন্টে থাকেন, বিশেষ করে যারা শহরে থাকেন পাঁচতলা, দুইতলা, তিনতলা বাড়ি হয়, তো আপনি কত নাম্বার ফ্লোরে থাকেন সেটা লিখে দিবেন, একতলায়, দুইতলায়, যেটা রেড যে অপশনগুলো ক্লিক করে টেম্পোরারির উপরে ক্লিক করে দিবেন, যেগুলো আমি ক্লিক করতেছি সেগুলোর উপরে ক্লিক করবেন। এখানে নিচের এই দুইটা এগুলোর প্রয়োজন নাই। তো নিচ থেকে আবারও নেক্সট রিভিউ অ্যান্ড কনফার্ম এই অপশানে ক্লিক করবেন। এখানে এবার আপনাকে সম্পূর্ণ ডিটেলস ন্যাশনাল অ্যাড্রেসটা দেখাবে, যদি ঠিকঠাক থাকে তারপরে টার্মস অ্যান্ড কন্ডিশনের এই এগ্রির উপরে ক্লিক করে তারপরে কনফার্ম রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করবেন।
অনেক সময় আছে আপনার সঠিকভাবে ন্যাশনাল অ্যাড্রেস খুলতে না পারার কারণে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয় না। তো এই জন্য আমাদের সাথে আবারও বলছি, আপনি যদি আমাদের মাধ্যমে খুলতে চান অবশ্যই আমাদেরকে একটি সার্ভিস চার্জ দিতে হবে। তাই সেটা বিবেচনা করেই আমাদের সাথে যোগাযোগ করবেন। অযথা আপনি প্রয়োজনে ফেড কার্ড ছাড়া, কারণ আমাদের পরামর্শের জন্য কেউ পার্সোনালি নক দিবেন না। আপনার পরামর্শ লাগলে কমেন্ট বক্সে শেয়ার করবেন। একটি ওটিপি যাবে, কনফার্মে ক্লিক করার পর, তারপর ওটিপি দেওয়ার পর আবারও কন্টিনিউ অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ন্যাশনাল অ্যাড্রেস সাকসেসফুলভাবে রেজিস্ট্রেশন কমপ্লিট। এখন আমরা এই ন্যাশনাল অ্যাড্রেস সব জায়গায় ব্যবহার করতে পারবো। তো আপনি এই ন্যাশনাল অ্যাড্রেসটা কীভাবে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য আপনি নিচের দিকে চলে আসবেন। এছাড়াও সৌদি আরবের যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, শো অ্যাড্রেস এই অপশানে ক্লিক করলে আপনাকে এটা ডাউনলোডের অপশানে নিয়ে যাবে। এখানে সম্পূর্ণ ডিটেলসটা এই যে দেখতে পাচ্ছেন, একেবারে ন্যাশনাল অ্যাড্রেসটা দেখাচ্ছে। এই যে উপরের দিকে একটা আরবি অপশন আছে, এটাতে ক্লিক করলে আপনার এটা কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। আপনি সেখান থেকে পরবর্তীতে এটা শর্ট কোড সব কিছু দেওয়া আছে বিস্তারিত, আপনি ব্যাংকে হোক বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন। তো আমরা হোম পেজে চলে আসলাম। এখন দেখেন এখানে কিন্তু আপনার সঠিক ন্যাশনাল অ্যাড্রেসটা দেওয়া আছে। থ্রি ডট আইকনে ক্লিক করার পর আপনি ন্যাশনাল অ্যাড্রেস আপডেট বা এটার যদি কোনো কারণে ডিলিট করার প্রয়োজন হয় ডিলিট করে দিতে পারবেন, অথবা ন্যাশনাল অ্যাড্রেস আবারও এই যে লাস্টের অপশনটা ক্লিক করে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। অথবা আপনি দেখা যাচ্ছে অন্য কোনো ন্যাশনাল অ্যাড্রেসে বা অন্য জায়গায় চলে গেছেন, বিশেষ করে যারা কোম্পানির লোক আছেন তারা আবার নতুন করে অ্যাড করেও নিতে পারবেন নিচ থেকে। তো এই যে দেখেন এখন মাই অ্যাড্রেসে কিন্তু এখানে আপনার ন্যাশনাল অ্যাড্রেসের উপরে ক্লিক করলেও আবার ডিটেলস দেখতে পারবেন। তো দর্শক যাবেন না, আপনাদের সাথে একটু কথা আছে। সেটা হচ্ছে আপনি যদি বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করতে চান, কেন করবেন? বিশেষ করে ব্যাংকিং ওটিপি, বিকাশ নগদ, সেলফিন এসব ব্যবহার করার জন্য অথবা সিমটা ভালো রাখার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ন্যাশনাল অ্যাড্রেস বা ব্যাংক অ্যাকাউন্ট করতে চাইলেও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, আপনি চাচ্ছেন বাংলাদেশের মতো বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে আমাদের সার্ভার নিয়ে, আপনি সেটা করতে পারবেন। আর আমাদের এই সার্ভারটিতেই কিন্তু আপনি উপায়টাও ব্যবহার করা যাবে। এছাড়াও বাংলাদেশে অল্প পয়সায় কথা বলার জন্য যারা বিলিয়েন্ট, আলাপ, অগ্নি এসব ব্যবহার করেন তারা ভিপিএন নিতে পারেন এবং বিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিলে 10% ক্যাশব্যাক পাবেন। আর আরেকটা অ্যাপসও আছে বাংলাদেশে কথা বলার জন্য, এটার জন্য কোনো ভিপিএন লাগে না, সেটা হচ্ছে ইসিম গ্লোবাল। সেটার রিচার্জও আমাদের থেকে নিতে পারবেন, তবে আপনার বাংলাদেশি নাম্বারে খোলা থাকতে হবে ইসিম গ্লোবাল। আজকের মতো এখানেই বিদায়।